তবে প্রধানমন্ত্রী ফোর্ট উইলিয়াম থেকে বেরিয়ে যাবার পরে কিন্তু নোটাম জারি করা হয়েছে ভারত মিয়ানমার সীমান্তে। এটা এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা তিন নম্বর পয়েন্টে আসবো, তবে তার আগে আমি এই বিষয়টা সম্পর্কে একটু জানতে চাইবো যে কেন এই নোটাম, ইন্ডিয়ান এয়ারফোর্সের কি কর্মসূচি রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন কর্নেল দীপ্তাংশু চৌধুরী। কর্নেল চৌধুরী, কেন এই নোটাম জারি করা হলো, কি এক্সারসাইজ রয়েছে, কেন এই এক্সারসাইজ, এটা কি রুটিন মাফিক?
দেখুন, একদমই রুটিন না। নোটাম জারি করা হয়েছে মানে সেখানে এয়ার স্পেস অন্য কোনো সিভিল এয়ারলাইন্স ইউজ করতে পারবে না এবং ভারতের সামরিক বাহিনী, ইন্ডিয়ান এয়ারফোর্স, বায়ুসেনা এটা ইউজ করবে সেই সময়। এবং আমরা জানি যে হাসিমারা এবং বিভিন্ন অন্যান্য যে স্টেশন আছে হাসিমারায়, আমাদের আমার বলতে আপত্তি নেই, এগুলো পাবলিক ডোমেনে আছে, যেগুলো পাবলিক ডোমেনে নেই আমি সেগুলো বলি না ক্যামেরার সামনে। এবং অনেকে বলে আপনি তো সব বলে দেন, না আমি সব বলি না। হাসিমারায় আপনারা যদি পাবলিক ডোম গণমাধ্যমে দেখবেন এখানে রাফালের একটা স্কোয়াড্রন আছে এবং আমাদের নর্থ ইস্টে কোথাও সু থার্টি স্কোয়াড্রন আছে, আমাদের মিগের স্কোয়াড্রন আছে এবং এদের মধ্যে একটা নোটাম জারি হয়েছে, তার মধ্যে একটা ল্যান্ড এবং এয়ার এক্সারসাইজ চলবে। বিশেষ করে যেসব জায়গাগুলো এখন সেন্সিটিভ, মায়ানমার মায়ানমারের সাথে, বাংলাদেশের সাথে, কিন্তু আমরা আমাদের বায়ু স্পেস, আমাদের যে স্পেস, এয়ার স্পেস, তার মধ্যেই এই এক্সারসাইজ গুলো চলবে। আমার মনে হয় এগুলো খুব দরকার, কারণ যেভাবে এই জঙ্গি সংগঠন, এই মৌলবাদী সংগঠনগুলো, তার সঙ্গে I S I, C I A, deep state যেভাবে bangladesh, মায়ানমার এবং nepal ইউজ করছে, ভারতকে নিশ্চিতভাবে কোনো না কোনো সময়, মানে ভারতকে একটু করতে হবে না, কিন্তু যখন ঘুমের সময় আমাদের মানে তার বাংলা ওয়ার্ড আমি জানি না ইন্দিরা তুমি ভালো বলতে, আংরাই মানে যে গা হাত পা ভাঙা, মাঝে মাঝে ভারতকে গা হাত পা ভাঙাটা দেখাতে হবে এইসব রাষ্ট্রগুলোকে, তাহলে বুঝতে পারবে ভারত কি, ভারতের চতুর্থ সবচেয়ে military might in the whole world.
হুম হুম হুম
কোনো সময় গা ভাঙা দিলে, এই আয়রও উঠলে এরকম করে, তাহলে আমার মনে হয় রাষ্ট্রগুলো বুঝতে পারবে ভারতের সামরিকের সামরিক বাহিনী যা বাইশ মিনিটে এই কয়েকদিন আগে পাকিস্তানকে কম্পন দিয়েছিল সাতই মে, সাতই মে রাত্রিরে এবং আটই মে ভোর রাত্রিরে যে বাইশ মিনিট পুরো পৃথিবী দেখেছে যে পাকিস্তান হাঁটু গেড়ে ভারতের কাছে হাত জোড়ে বসে পড়েছে, সেটা আমার মনে হয় এই খুব শিগগিরই এই তিন চারটে রাষ্ট্রে যদি তারা অন্যান্য ডিপ স্টেটের সঙ্গে ভারতের দিকে লাল চোখ দেখায়, তো লাল চোখ কিরম ভাবে নীল করে দিতে হয় ভারত নিশ্চিতভাবে জানে।
ঠিক, কিন্তু এই যে নোটাম জারির অর্থটা কি? কোন রকম কোনো বিপদ ঘন্টা কি বাজছে?
আমি বললাম নোটাম জারি হচ্ছে, এয়ার এক্সারসাইজ করবে না, কোনো আশঙ্কা নেই।
কোনো যুদ্ধের আশঙ্কা কি করছেন? কোন রকম কোনো যুদ্ধ?
আমি আবার বললাম আমি এই তিনটে রাষ্ট্রের জন্য আশঙ্কা এত আমরা বড় শব্দ টিভির পর্দায় না ইউজ করলে ভালো।
হুম
ভারত এই নয় মায়ানমার, নয় bangladesh, নয় nepal এর আশঙ্কা ভারত করে না। এদের এরা আমরা পিঁপড়ের থেকেও ছোট বলে আমরা জানি। আমি বলতে চাই বিশেষ যে ইচ্ছে করুক, যে ইচ্ছে করুক, যে পাকিস্তানের পেছনে চায়নাও ছিল, আমেরিকাও ছিল।
ঠিক, কিন্তু এদের পেছন থেকে যে বুদ্ধিটা দিচ্ছে, যে সাপ্লাই চেনটা রয়েছে,
পাকিস্তানের পিছনে সবচেয়ে বড় দুটো রাষ্ট্র ছিল, তাও বাইশ মিনিটে হাঁটু গেড়ে বসিয়ে দিয়েছে। bangladesh এর পেছনে যদি মার্কিন যুক্তরাষ্ট্র পুরো সেনা এসে সামনে তো লড়াই করবে না, পেছন থেকে, কারণ ওরা বোরখা পরে লড়াই করে, মুখটা দেখাতে লজ্জা পায়।
হুম
আমেরিকা যখনই ভারতের সামনে আসে বত্রিশ পাটি বার করে দেয়। তো বোরখা পরেই তো ভারতের সঙ্গে লড়াই করবে bangladesh এর মাধ্যম দিয়ে। তো bangladesh এর এত এখনো ওর কবজিতে অথবা ডোলায় এত জোর হয়নি সে ভারতের সঙ্গে লড়াই করবে। তাই এত বড় কথা আমি bangladesh এর জন্য খরচা করতে চাই না। আমি আবার বললাম, আমাদের যখন ঘুম পায়, যখন আমাদের হাত টাত ভাঙার এরকম করে আমরা উঠি, তখন আস্তে করে নোটাম জারি করে তিন চারটে যদি প্লেনও হাসি মারার থেকে ওড়ে, আমার মনে হয় চাচা ইউনিসের সাত দিন ঘুমোতে পারবে না। আর যদি ভারতীয় সামরিক বাহিনী তিনটে কোর চারটে কোর আমাদের এই পূর্ব এবং উত্তর পূর্বে আছে, এই পূর্ব আর উত্তর পূর্ব চারটে কোর যদি একটু নড়ে যায়, আমার মনে হয় bangladesh এক মানে এক বছর সে আর উঠতে পারবে।
হুম
তো bangladesh এর জন্যে এত বড় কথা, মায়ানমারের জন্য এত বড় কথা ইউজ করার দরকার নেই, এরা খুবই ছোট জায়গা।
হুম
কিন্তু আমি আবার বললাম, আমার এই ফ্রন্ট নিয়ে ভয় নেই, আমার পশ্চিমেও পাকিস্তান নিয়েও ভয় নেই, আমরা অনেক পাকিস্তান দেখেছি, উত্তরেও bangladesh, উত্তর পূর্বে bangladesh অথবা nepal অথবা ডিপ স্টেট অথবা সিআইএ, কাউকে নিয়েও ভয় নেই, মায়ানমারকে নিয়েও ভয় নেই। ভয় হচ্ছে আমার পয়েন্ট ফাইভ ফ্রন্টকে নিয়ে, যারা ভারতের মধ্যে ঢুকে বেইমানি করে ভারতের পেছনেই একটা ছোড়া মারবে, তাদের নিয়ে আমার ভয়। এই ছোড়াটা নিয়ে আমার ভয় যে পেছন দিকে যে ছোড়া মারে, যাদের দেখা যায় না, যারা সামনে দাঁড়িয়ে বিকেলে ভাত খাবে, বিরিয়ানি খাবে, মুরগি খাবে এবং রাত্রিরে তোমার গলা টিপে মেরে ফেলবে, একই লোক, সেই লোকগুলোকে আমরা ভয় পাই, যারা ভারতকে ভেতর দিকে দুর্বল করে।
ঠিক
আমরা কোনো মিলি কনভেনশনাল ওয়ারে ভারত ভয় পায় না। ভারতের আর্মি, ভারতের সামরিক বাহিনী is one of the best in the world. তো আমি এই যে আপনি যেটা বারবার বলছেন, আমার ওতে কোনো ভয় নেই, কারণ আমি আমার আর্মিকে, আমার এয়ারফোর্স নেভিকে খুব ভালো করে জানি ওরা কি করতে পারে। আমার ভয় হচ্ছে যে সাধারণ নাগরিক আমার তোমার মতন জামা পরে আছে, এই পয়েন্ট ফাইভ ফ্রন্ট, তারা এই অভ্যুত্থানটা করে দেবে, তারা ভেতর থেকে ভেঙে দেবে, তারা সামনে হাসবে, তোমাকে চকলেট দেবে, কিন্তু রাত্রিরে চকলেটের জায়গায় ছোড়া দেবে।
ঠিক হুম ভেতরে ভেতরে যে কি করে বসে থাকবে সেটা নিয়ে একটা টেনশন। আমরা তিন নম্বর পয়েন্টে আসি গ্রাফিক্যালি। এবার তিন নম্বর পয়েন্টটাতে আলোচনা করি যে কি আশঙ্কা দানা বাঁধছে এবং কি যেগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম। তিন নম্বর পয়েন্ট দেখুন কি বলা হচ্ছে, সম্ভাব্য বিপদ ঘন্টা তিন, ইসলামী মৌলবাদী এবং চোরা চালানকারীদের পছন্দের পথ উন্মুক্ত ভারত nepal সীমান্ত ভারত সেনার কাছে একটা চ্যালেঞ্জ। কর্নেল চৌধুরী, আমরা বোধহয় এটা নিয়ে আলোচনা করছিলাম, যেটা আপনি বললেন ঠিক সেটাই বিপদ ঘন্টা তিনে বলা হয়েছে। আমি চার নম্বর পয়েন্টটা নিয়ে নিয়ে ক্ষেত্রে চার নম্বর সম্ভাব্য বিপদ ঘন্টা চার, এই যে চিকেন স্নেক, এই চিকেন স্নেক দখল হওয়া থেকে বাঁচাতে পারবে ভারত? পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটি কি বিপদে? চিকেন স্নেকটা নিয়ে আমরা যদি একটু আলোচনায় আসি কর্নেল চৌধুরী, একটা সেন্সিটিভ জায়গা, একদিকে bangladesh একদিকে nepal, দুটো জায়গায় এই মুহূর্তে অস্থির এবং আমরা দেখেছি ক্যামেরার সামনে কিভাবে nepal থেকে বেরিয়ে এসে একটা ছোট্ট জলাশয়, নদী, হয়তো সেটা জল অনেকটা নেমে গেছে হাঁটুর নিচে, সেটা পেরিয়ে ভারতের মধ্যে ঢুকে পড়ছে। এবার যদি এই সুযোগে যদি কোনো জঙ্গি অনুপ্রবেশ হয় তাহলে সেটা আটকাবে কে? তাহলে কি চিকেন স্নেক বিপদে?
দেখুন, চিকেন নেকে যদি চিকেন নেককে কাটতে হয়, চিকেন নেকে কাটতে গেলে কনভেনশনাল ওয়ারফেয়ারের মধ্যে যে কোনো রাষ্ট্রকে যেতে হবে। আমি চিকেন নেক কেটে দেবে এত শক্তি bangladesh এরও নেই, nepal থেকে যদি কেউ শক্তি ব্যবহার করতে চায়, যদিও আমি মনে করি আজকের দিনে এই মুহূর্তে মনে করি nepal আমাদের বন্ধু দেশ, nepal কে nepal এর নাগরিক যে তিন সাড়ে তিন কোটি নাগরিক আছে আমাদের সঙ্গে এক, nepal এর চিন্তা নাগরিকের চিন্তাধারা এবং ভারতের মেজরিটির চিন্তাধারা এক। আমি nepal কে কোনো শত্রু দেশ বলে মনে করি না, bangladesh কেও মনে করি না, কিন্তু bangladesh কে এই সময় আমাদের মনে করতে হচ্ছে, কারণ bangladesh এর যিনি এখন রাষ্ট্র যিনি চালাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান এই চাচা ইউনিস, তাকে বিশ্বাস করা যায় না, তাকে একটা ডিপ স্টেট বসিয়েছে, বিশ্বাস করা যায় না মৌলবাদী সংগঠনকে, বিশ্বাস করা যায় না জামাতিদের, যে বিশ্বাস করা যায় না জঙ্গি সংগঠনে, তারা ভীষণভাবে অ্যাক্টিভ এবং ট্রেনিং চলছে, হাজার হাজার কোটি টাকার অস্ত্র এবং আইইডি সমস্ত তাদের হাতে দেয়া হচ্ছে। যদি এটাকে মনে করেন কেউ আকাশ কুসুম গল্প, না, এটা সত্যি সত্যি bangladesh এ হচ্ছে। এবং চিকেন নেক এই জন্য ইম্পর্টেন্ট, চিকেন নেক একশো চল্লিশ কিলোমিটার তার লেন্থ, তার উইডথ হচ্ছে ষাট কিলোমিটার, সবচেয়ে কম যেটা আমরা দেখলাম টিভির পর্দায় সেটা হচ্ছে বাইশ কিলোমিটার। এই বাইশ কিলোমিটার যদি কেউ কেটে দিতে পারে কনভেনশনাল ওয়ারফেয়ার অথবা হাইব্রিড ওয়ারফেয়ারে তারা, তাহলে সাতটা উত্তর পূর্ব রাজ্য যে যার নাম আমি একটু আগে করলাম, সেই রাজ্যগুলো কেটে যাবে, কারণ রাজ্যগুলো ল্যান্ডলক এবং কোনো দিকেই ইন্ডিয়া নেই। ইন্ডিয়ার দিকে ঢুকতে গেলে এই শিলিগুড়ি দিয়ে ঢুকতে হবে, যেটাকে আমরা শিলিগুড়ির করিডোর অথবা চিকেন নেক বলি। এবং বাইশ কিলোমিটার যদি কেটে দিতে পারে তাহলে আমাদের, যদি এটা আবার বড় যদি, তাহলে আমাদের সাতটা উত্তর পূর্ব রাজ্য কেটে যাবে। কি হতে পারে, যেটা হতে পারে সেটা আমাদের ইন্দিরা খুব সুন্দরভাবে একটা সম্ভাবনা বিপদ ঘন্টা দেখালেন, যেখানে অনেক রকম ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে জঙ্গি সংগঠনটা। এই জঙ্গিরা, আমি এখনো সতেরোশো একান্ন কিলোমিটার nepal এ খুলাম, তো যে ইচ্ছে খুললাম খুললাম আসতে পারে, ভিসা লাগে না, পাসপোর্ট লাগে না, একটা আইডেন্টি কার্ড যেটা খুব ইজিলি দু নম্বর আইডেন্টি কার্ড বানানো যায়, সেটা আইএসআই দ্বারা, যেটা বিরাট বড় একটা আইএসআই ঘাঁটি nepal এ আছে, সিআই ঘাঁটি nepal এ আছে, এবং তাদের যাতায়াত ভারতবর্ষে মানে যখন ইচ্ছে আসতে পারে, কোনো বাধা বিপন্ন নেই। সে ভারতে ঢুকতে পারে। যে বিহারে কয়েকদিন আগে জৈশে মোহাম্মদের কিছু জঙ্গি ঢুকেছিল, তিনজন বলে আমরা জানি, কতজন ঢুকেছে আমরা জানি না। এরা ঢুকে এই দিল্লিতে ছ সাতজন ধরা পড়লো, আইডি ব্লাস্টের যে ইকুইপমেন্ট থাকে সেই নিয়ে ধরা পড়লো। তারা এই সতেরোশো একান্ন কিলোমিটারে কারা ঢুকে পড়ছে আমাদের সেই কন্ট্রোল নেই, এক। এবং bangladesh এর থেকেও বিভিন্ন পোরাস বর্ডার আছে, পশ্চিমবাংলা দিয়ে কেউ ঢুকে পড়তে পারে, আমাদের উত্তরের nepal এর পানি ট্যাঙ্কি এরিয়া দিয়ে কেউ পশ্চিমবাংলা ঢুকে পড়তে পারে, যে কোনো জঙ্গিরা ঢুকতে পারে, যে কোনো বিস্ফোরণ হতে পারে, যে কোনো বড় অঘটন হতে পারে অন্য কোনো রাজ্যে গিয়ে। এই পশ্চিমবাংলাকে সেফ করিডোর হিসেবে ইউজ করে সে মুম্বাই পৌঁছে যেতে পারে, দিল্লি পৌঁছে পৌঁছতে পারে এবং ইকোনমিক ক্যাপিটাল মুম্বাই থেকে একটা বড় ব্লাস্ট করতে পারে। আমাদের কমপ্লিট যে ভারতের যে মেন শেয়ার ক্যাপিটাল যেখানে ওয়াল স্ট্রিট, সেটাকে ভেঙে দিতে পারে। এই বিভিন্ন জায়গা যদি করতে পারে, আমার মনে হয় সেটা ভারতকে আঘাত করবে। তো সম্ভাবনা নিশ্চিতভাবে আছে।
হুম
কনভেনশনাল ওয়ারফেয়ারে আমরা ভয় পাই না, তবে যেটা ভয় পাই,
কিন্তু এই ধরনের আঘাতগুলো একটা বড় ভয়ানক। আমি পরের পয়েন্টটাতে আসবো, সম্ভাব্য বিপদ ঘন্টা পাঁচ।
একদম
দেখুন আর কি কিভাবে বিপদ আসতে পারে। bangladesh, মায়ানমার এবং পাকিস্তানের আর্মি জোট কি ভারতকে সামরিকভাবে পরাজিত করতে পারবে? এই প্রশ্নের উত্তরটা বোধহয় আপনি দিয়ে দিয়েছেন অলরেডি কর্নেল চৌধুরী, যে bangladesh, মায়ানমার এবং পাকিস্তানের আর্মি জোট কোনোভাবেই ভারতকে পরাজিত করতে পারবে না।
একদম ঠিক বলেছেন। প্রথম কথা, bangladesh মায়ানমার যদিও disturb area, fully influence by Chinese government, কিন্তু মায়ানমারের একটা বড় অংশ আরাকান, আরসা, এরা মায়ানমারে যে যে জুনটা সরকার আছে, যেটা মিলিটারি জুনটা, তাদের বিরুদ্ধে, যেটা পুরোটাই ইনফ্লুয়েন্স বাই চায়না। কিন্তু আবার ARSA, Arakan army influence by deep state, C I A, Bangladesh, তাদের আবার রিসোর্সেস দেওয়া হচ্ছে, আর্থিক সাহায্য করা হয় যাতে মণিপুরের এই কুকিজো যে গ্রুপটা আছে তাদের আরো অশান্ত করার জন্য ভারতবর্ষে যা যা দেওয়ার মণিপুরে তাই ওদের দেয়া হয় এবং মণিপুরে সেটা ওরা করছে, এখনো করে চলছে।
হুম
উলফাকে হেল্প করা হয় যাতে আসামে আরো বেশি অশান্ত করা যায়। এই এই যে বিভিন্ন বিচ্ছিন্ন গ্রুপগুলো আছে যাদের আমি জঙ্গি সংগঠনও বলতে পারি, আমাদের উলফা is a জঙ্গি সংগঠন, এই কুকিজো যারা ভারতকে আঘাত পৌঁছচ্ছে তারাও জঙ্গি সংগঠন, যারা ভারতকে আঘাত যারাই আঘাত পৌঁছে তারাই জঙ্গি সংগঠন, এবং তাদের হাতে অস্ত্র এবং আর্থিক সাহায্য তুলে দিচ্ছে ডিপ স্টেট, তাদের হাতে অস্ত্র এবং আর্থিক সাহায্য তুলে দিচ্ছে সিআইএ, অথবা অন্য কোনো bangladesh এর মতন রাষ্ট্র জামাতরা কিছু টাকা দিয়ে ভারতকে অশান্ত ভাঙার চেষ্টা করছে।
হুম
জোল্যান্ড তৈরি করার ওদের একটা পরিকল্পনা, যেখানে ভারতের উত্তর পূর্বে একটা বড় অংশ কেটে একটা খ্রিস্টান স্টেট বানাবেন, আরাকান প্রভিন্স, মণিপুর, মিজোরাম নিয়ে একটা বড় রাষ্ট্র কেটে সেটা মানে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তারা সাহায্য পাবে। তো এইভাবে যেটা আপনি দেখালেন bangladesh, মায়ানমার, পাকিস্তানের আইএসআই কমপ্লিট bangladesh এ ঘাঁটি, তারা এখন তাদের দেশে কম বেশি bangladesh এবং nepal এ বসে পড়ে, এবং তাদের এই প্রত্যেকটাই একটাই তার মেন অবজেক্টিভ, উদ্দেশ্য ভারতকে ভাঙা, ভারতকে অশান্ত করা।
হুম
ভারতের মধ্যেও এই যদি গণ অভ্যুত্থান বলে কিছু করতে পারে, যদি করতে পারে, তাহলে সেইটার সেটার চেষ্টা মানে দিন রাত চব্বিশ ঘন্টা এই কমপ্লিট অর্গানাইজেশন গুলো চালিয়ে যাচ্ছে।
একদম।
ইন্দিরা
সম্ভাব্য বিপদ ঘন্টা ছয়, আর কি কি ভাবে বিপদ আসতে পারে আমরা সেই আশঙ্কাগুলো নিয়ে আলোচনা করছিলাম। কি সম্ভাব্য বিপদ ঘন্টা ছয়, bangladesh এ উগ্র ইসলামী জঙ্গিবাদের উত্থান কেবল ভারতের জন্য নয়, সারা বিশ্ব ধ্বংসের ফর্মুলা, সেই আশঙ্কাটা কিন্তু থেকে যাচ্ছে। কর্নেল চৌধুরী, আপনার নিশ্চয়ই মনে আছে যে কিছুদিন আগে সিকিউরিটি পর্যায়ের একটা বৈঠক হয়েছিল নয়াদিল্লিতে। আমরা দেখেছিলাম যে সেখানে বিভিন্ন দেশ উদ্বেগ প্রকাশ করেছিল, এমনকি nepal এও bangladesh এর ধাঁচে জেল ভেঙে যারা অভিযুক্ত, যারা বিভিন্ন ধরনের জঙ্গি ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত, তারাও বেরিয়ে এসেছে। এটা কতটা আশঙ্কার?
ইন্দিরা একদম আশঙ্কার, ভারতের জন্য নিশ্চিতভাবে আশঙ্কার, কারণ বাংলাদেশি উগ্র ইসলামী তো আমরা এই গত চোদ্দ পনেরো মাস ধরে দেখছি কিভাবে ইসলামী উগ্র ইসলামীদের হাতে এই পুরো রাষ্ট্রটা তুলে দিচ্ছে, এবং সাধারণ বাংলাদেশি যারা আছে তারা খেতে পেলো, তাদের স্কুল হচ্ছে, তাদের bangladesh এর উন্নয়ন, প্রগতি সবকিছু একটা ফুল স্টপ এসে গেছে। কারা কন্ট্রোল করছে দেশ? দেশ কন্ট্রোল করছে জামাতরা, দেশ কন্ট্রোল করছে জঙ্গি সংগঠন সিআইএ, আইএসআই, তুরস্কর ইন্টেলিজেন্স এজেন্সি এমআইটি, তারাও বসে গেছে bangladesh এ। তো এই যে এত দূর তুরস্ক থেকে bangladesh এ এসে তাদের ইন্টেলিজেন্স এজেন্সি তো bangladesh কে উন্নত করার জন্য আসেনি, এবং আইএসআই bangladesh এ এসে তার প্রগতির জন্য তো আসেনি। সিআই সিআইএ সাত সমুদ্র তেরো নদী ক্রস করে bangladesh এ বসে তো bangladesh এর প্রগতির জন্য আসেনি।
হুম
এই এতগুলো এজেন্সি বসেছে একটাই উদ্দেশ্য, ভারতকে ভাঙো, চায়নাকে মানে এক ঢিলে দুই পাখি, চায়নার যে ডমিনেন্স এই গ্লোবাল সাউথ সেটা ভেঙে দাও, ভারতের যে ডমিনেন্স ভারতকে আরো দুর্বল করো। কিরম ভাবে দুর্বল করো? তার উত্তর পূর্ব যে রাজ্যগুলো আছে তাকে যদি ডিস্টারবেন্স করতে পারো তাহলে ভারতের ইকোনমিক ব্রেন হবে, ওখানে আরো আর্মি, সামরিক বাহিনী, প্যারামিলিটারি আরো লোক দিতে হবে, ওখানে যদি অস্থিরতা হয় আরো ভারতকে টাকা পাম্প করতে হবে, তো ভারতের ইকোনমিক ভাবে ড্রেন আউট হবে। তো দু তিনটে জায়গায় যেরকম কাশ্মীরে, জম্মু কাশ্মীরে হতো, প্রায় একটা করে বিস্ফোট হবে, মানুষকে সন্ধ্যে ছটার সময় পশ্চিমবাংলা, বিহার, সাতটা উত্তর পূর্ব রাজ্যে কারফিউ লাগবে, মানুষ বেরোতে পারবে না, সন্ধ্যে ছটার সময় বাড়িতে ঢুকে আসতে পারবে। কমপ্লিট কাঠামো, যে ইকোনমিক কাঠামো, ওটা ভেঙে দেওয়ার চেষ্টা করবে। তো এইভাবে ওরা একটা নিশ্চিতভাবে প্ল্যান করছে, একটা টেমপ্লেট আছে।
একদমই একটা ষড়যন্ত্র, একটা ম্যাপ, যে ম্যাপটা কর্নেল চৌধুরী বারবার করে আমরা দেখতে পাচ্ছি, একবার দেখাই যে একটা গ্রেটার Bangladesh বানানোর একটা পরিকল্পনা তো চলছে। এই যে এই ম্যাপটা নিয়ে আমরা অনেক আগেও আলোচনা করেছি।
হ্যাঁ, একদম সালতানাতে বাংলা অথবা গাজায় গাজওয়ায়ে হিন্দ, সালতানাতে বাংলা, এই ম্যাপটা তো Bangladesh ইউনিভার্সিটিতে পর্যন্ত পৌঁছে গেছে।
হুম
এবং তাদের ধারণা, তাদের পরিকল্পনা যে ভারতের বহু বড় বড় রাজ্য কেটে এই Bangladesh এর সঙ্গে জুড়ে দেওয়ার।
হুম
আপনি যদি দেখেন এখানে পশ্চিমবাংলা, ঝাড়খণ্ড, বিহার, এটা জুড়ে দিয়েছে কমপ্লিট Bangladesh এর সঙ্গে। গাজওয়ায়ে হিন্দ, সালতানাতে বাংলা নামে এই ম্যাপগুলো চলছে। ওদিকে একটা আখণ্ড nepal, সেই ম্যাপে বারাণসী, যেটা আমাদের প্রধানমন্ত্রীর কনস্টিটিউয়েন্সি, সেটা পর্যন্ত জোড়া আছে। উত্তরাখণ্ডে বহু জায়গা জুড়ে দিয়েছে nepal এর সাথে। লিপু লেক যেটা ভারতের, সেটা জুড়ে দিয়েছে। তো এইখানে যারা মানে প্রত্যেকটা জায়গায় যদি আপনি এটা নিয়ে চর্চা করেন, এটা নিয়ে অ্যানালিসিস করেন, তাহলে আপনি দেখবেন তাদের উদ্দেশ্য এই যে এই অভ্যুত্থানগুলো হয়ে যে প্রত্যেকটা রাষ্ট্র জ্বালিয়ে তাদের নিজেদের সরকারকে ফেলে দিয়ে, তাদের উদ্দেশ্য একটাই, কোন রাষ্ট্রের লোক আমি নিজে মনে করি না তার নিজের রাষ্ট্র ভেঙে তার সরকারকে, গণতান্ত্রিক সরকার ভেঙে একটা মৌলবাদী সরকার বসিয়ে দেবে না, এটা কেউ করা, একটা ডিস্ট্রিক্ট করাচ্ছে এবং তাদের একটা প্ল্যান না হলে কেন হবে এগুলো?
হুম
এই পরিষ্কার বাংলা যদি কেউ না বুঝতে পারে, আর এখনো আকাশ কুসুম ভাবে না এটা তো কোনোদিন হতে পারে না, আমাদের ভারতবর্ষকে কেউ আজ কেউ আসবে না, আসবে এবং আসছে এবং ঘোর অন্ধকার আসছে যদি না এই আমরা এই কনফারেন্স হচ্ছে, কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স হচ্ছে, বিভিন্ন সিনারিও নিয়ে ডিসকাস হচ্ছে, আমরা ডিসকাস করছি, মানুষের মধ্যে আরো অ্যাওয়ারনেস বাড়ুক, সবাই এটা ডিসকাস করুক এবং আমাদের নাগরিকরা যতক্ষণ না অ্যাওয়ার হবে ততদিন এই অভ্যুত্থানের নামে আমাদের সুরসুরি দিয়ে আমাদের ভেঙে দেবে, ভারতবর্ষের নাগরিককে ভাঙবে।
একদম
আমরা সেটা চাই না যে বাইরের কোনো রাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র, সিআইএ, আইএসআই যারাই হোক, ভারতকে কেউ যেন আঙুল দেখাতে না পারে, ভারত ভারত আঘাত করতে না।
ভারতকে যেন বিব্রত না করে, কারণ ষড়যন্ত্র তো চলছে। একটা পোস্ট একটু দেখাই, গত কয়েকদিন ধরে ভীষণভাবে এই টুইটটা ভাইরাল, আমি প্রোডাকশন টিমকে বলবো সেই টুইটটা দেখানোর জন্য। এই দেখুন, ভারত ভেঙে একাধিক দেশ গড়ার পোস্ট। দেখুন এই রকম ভাবে গুন্থার ফেলিঙ্গার, এই পোস্টগুলো কিন্তু ভীষণভাবে ভাইরাল হয়েছে। দেখুন ভারতবর্ষকে কিভাবে ভেঙে দেবার একটা ষড়যন্ত্র এবং বিশাল বড় একটা ষড়যন্ত্র হচ্ছে, এবং ভারত কিন্তু এই ষড়যন্ত্রগুলো সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল এবং ইতিমধ্যেই কিন্তু গোটা দেশ জুড়ে যথেষ্ট পরিমাণে সতর্কতা জারি করা হয়েছে। কর্নেল চৌধুরী, একটা বিষয় একটু জানতে চাইবো আপনার কাছে এই জায়গা থেকে, এই যে এই পোস্টগুলো বা এই যে ম্যাপগুলো, যেগুলো কখনো আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যাচ্ছে, কখনো আমরা বালেন্দ্র শাহর তার অফিসে দেখতে পাচ্ছি nepal এর একজন মেয়র, যে তার অফিসে একটা গ্রেটার nepal ম্যাপ এবং তাতে ভারতবর্ষের কিছুটা অংশ ঢুকিয়ে দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানে গ্রেটার bangladesh বলে কিছুটা অংশ ঢুকিয়ে দেওয়া হয়েছে। ভারতের তরফ থেকে কি কোনো রকম ভাবে কোনো বক্তব্য উঠে এসেছে বা এইগুলো যে করা হচ্ছে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
দেখুন, the reality of India যে ম্যাপটা দেখাচ্ছেন, এটা কে, এই এইটা কেন এলো, এটা সবাইকে যারা দেখছেন দর্শকদের জানতে হবে। রিয়েলিটি অফ ইন্ডিয়া এই যে ভারতের ব্যালকানাইজেশন, মানে ভারতকে টুকরো টুকরো করে দেয়া। এবং দেখুন খালিস্তানের একটা বড় অংশ পাঞ্জাব হরিয়ানা নিয়ে খালিস্তান রেখেছে এবং জম্মু কাশ্মীর পুরোটাই পাকিস্তানে চলে গেছে এবং বিভিন্ন জায়গা ভারতকে পুরো ভেঙে চৌচির করে দিয়েছে। এবং এটা কে বলেছে? এটা বলেছে ন্যাটোর সবচেয়ে বড় যে আধিকারিক, উনি বলছেন যে ভারতকে বালকানাইজেশন, যেরকম ভারত আগে ছিল বিভিন্ন ছোট ছোট দেশে ভাগ করা ছিল ভারতবর্ষে, মোস্ট প্রবাবলি আমি যদি ভুল না হই পাঁচশো সাতাশটা ছোট ছোট রাজ্য ছিল অথবা রাষ্ট্র ছিল, সেই হিসেবে ভারতকে ইউনিয়ন অফ স্টেটকে ভেঙে এই যে ম্যাপটা আপনারা সবাই দেখছেন রিয়েলিটি অফ ইন্ডিয়া বলে, এইটাকে উনি বলেছেন সবচেয়ে আগে, এই সপ্তাহ দুয়েক তিনেক আগে ভারতকে ভাঙা এইভাবে হবে। তো ভারতের ওপর প্রত্যেকের নজর আছে, সে ন্যাটো তেইশটা, যদি ন্যাটো সর্বস্ব আধিকারিক এটা বলে, তার মানে আমি ধরে নিতে হবে যে ন্যাটোর এই যে তেইশটা ইউরোপিয়ান কান্ট্রি, মার্কিন যুক্তরাষ্ট্র, তাদেরও একই ধারণা। এবং একই ধারণা আমরা দেখছি এই জামাত bangladesh এবং মায়ানমারের সাইড থেকেও একই ধারণা।
হুম,
আইএসআই পাকিস্তান তো অলরেডি আছে, যারা ভারতকে বিভক্ত করতে চায়, ভারতকে ভাঙতে চায়, ভারতকে অভ্যুত্থানের নামে জ্বালিয়ে দিতে চায়। তো ভারতকে আরো শক্তিশালী হবে। ভারত শক্তিশালীটা শক্তিটা কোথা থেকে পায়? ভারত শক্তি পায় একশো চল্লিশ কোটি মানুষের যে সাহস, তার থেকে ভারত এই একসঙ্গে থাকে। তো ভারতের একশো চল্লিশ কোটি মানুষ যতক্ষণ একসঙ্গে থাকবে, সে ভেতরে কোন দল, কোন রাজনৈতিক দল ভারত মানে পক্ষে অথবা অপোজিশন দল নিজেদের মধ্যে দশ বার মারপিট করুক, ভারতের গণ্ডির মধ্যে ইউনিয়নের সার্বভৌমত্বর মধ্যে যত ঘুষাঘুষি করুক, কিন্তু আমরা একশো চল্লিশ কোটি যতক্ষণ একশো, মানে সবাই মিলে যত একশো চল্লিশ কোটি একসঙ্গে থাকবে, তার সাহস যদি একসঙ্গে থাকে, আমার মনে হয় কোনো মার্কিন যুক্তরাষ্ট্র এবং যে কোনো রাষ্ট্র, সে ন্যাটো হোক ইউরোপিয়ান কান্ট্রি হোক, ভারতের ওপর যে ভাঙবে এবং এই চিন্তাধারা, আমার মনে হয় সেই জায়গায় ওরা কোনোদিন এগোতে পারবে।
ঠিক, হুম, বেশ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ কর্নেল চৌধুরী আপনাকে। খুব সুন্দরভাবে আপনি বুঝিয়ে বললেন যে প্রধানমন্ত্রীর কলকাতায় আসা এবং ফোর্ট উইলিয়াম থেকে বেরিয়ে যাবার পর এই যে নোটাম জারি সেটা কতটা গুরুত্বপূর্ণ এবং সম্ভাব্য বিপদ সংকেতই বা কি, তার থেকে বেরিয়ে আসতে গেলে ভারতকে কি করতে হবে। অনেক ধন্যবাদ কর্নেল চৌধুরী আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন ভারতীয় সেনার কর্নেল দীপ্তাংশু চৌধুরী এবং খুব সুন্দরভাবে তিনি গোটা বিষয়টা তুলে ধরলেন এবং বুঝিয়ে বললেন যে বিপদ বার্তা তো রয়েছে, তার মধ্যে থেকে কিভাবে ভারতকে বেরিয়ে আসতে হবে এই বিপদগুলো থেকে এবং কোন জায়গাগুলোতে আরও সতর্ক হতে হবে। আমাদের নজর থাকবে এবং প্রত্যেক মুহূর্তের আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরবো। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।